শিলচর সদরঘাটের দ্বিতীয় সেতুর সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত দুই। শিলচর সদরঘাটের দ্বিতীয় সেতুর সামনে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন দুজন। বৃহস্পতিবার সকাল নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, একটি ওয়েল ট্যাঙ্কার সেতু থেকে নিচের দিকে আসার সময় হঠাৎ ব্রেক ফেল হয়ে যায়। ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি একজন পথচারী সহ অটোতে ধাক্কা মারে। ঘটনায় পথচারী গুরুতর আহত হন। স্থানীয়রা সংকটজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেলে পাঠান। এদিকে অটো চালকও ঘটনায় আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে, যদিও বরাত জোরে প্রাণে বেঁচে যান অটোতে বসা মহিলা যাত্রী। ঘটনার পর স্থানীয়রা উত্তেজিত হয়ে ওঠেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত অটো চালককে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়।
অ্যাকচুয়ালি টাইম তখন প্রায় নয়টা মানে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ হইব। আমি ওদিক থেকে আমি ওই যে ওই গাড়িটা যে পেট্রোল গাড়ি যেটা লোড গাড়ি ওইটার পিছনে আসছিলাম। আর ওই গাড়িটা বোধহয় ঠিক মিডিল যখন ব্রিজ থেকে নামাজ আসলো তখন মানে ব্রেক ফেল হয়েছে।
আচ্ছা।
এটার চিল্লাচিল্লি করে আর একবার ওদিকে একবার ওদিকে এরকম করিয়া গাড়িটা মানে নিয়ে আর হ্যাঁ, কিন্তু সেকেন্ড টাইমে যে মানুষ তো ডিসিশন নিতে পারে না, তারপরেও ভাগ্যটা বালা মানুষে মানে শর্ট টাইমের মধ্যে সরিয়ে গেছে। হ্যাঁ, তারপরে কিছু মানুষ যেরকম এখানে গাড়ি অটো কিছু রাখা থাকে, হ্যাঁ প্যাসেঞ্জার লওয়ার লাগি, কিন্তু ওই গাড়িটা যদি সোজা যেত আজকে এদিকে সাইড না লাগাইয়া সাইড লাগা নিয়ে সাত আটটা গাড়ি মানে প্রচুর জখম হয়েছে। তার মধ্যে দুজন মানুষের বেশি মানে সিচুয়েশন খুব বেশি খারাপ। একজনের তো হাড্ডি ভাঙ্গিয়া টুকা টুকা হয়ে এখনো পড়ে রয়েছে রাস্তার মধ্যে। হ্যাঁ, এই মানুষটা নগদ অবস্থা পাঠানো হয়েছে। আর যে গাড়ি নিয়ে গেছে এই গাড়িটার এক সাইড পুরো শেষ, বাজাজ আসলো ইলেকট্রিকের, এছাড়া আর ইলেকট্রিকের গাড়ি আর পাঁচ ছটা। হ্যাঁ, মানে এখানে মানে অবস্থা খুব বেশি খারাপ। হ্যাঁ, তারা সাত তারা কাছে টানাইব, রিকভারি করবো।
যারা ইনজিওর্ড হয়েছে তারা কে?
হ্যাঁ,
যারা ইনজিওর্ড হয়েছে তারা কি লোকাল?
ইনজোর হয়েছে যে দুইজন, এ মানে তারা রং একজন হইলে গিয়া তোমার হাঁটিয়ে যাওয়া আসলো যে মানুষটা, এই মানুষটার অবস্থা খুব বেশি খারাপ। হাঁটিয়ে যাওয়া আসছিল একজন মানুষ, বয়স্ক মানুষ, পঁচপান্ন ষাট হইব, তাই অবস্থা খুব বেশি খারাপ। আর একজন আছে মানে সত্তরই মনে বয়স, ষাট পঁয়ষট্টি সত্তর অটো ড্রাইভার আসলো, হ্যাঁ এখানে রংপুরের এই, হ্যাঁ তাইনের মানে পাউটা ভাঙি গেছে, তার মধ্যে আরো মানে টুকটাক ব্যথা হয়েছে। তার মধ্যে অটো ড্রাইভার, ইলেকট্রিকের ড্রাইভার যারা যারা অ্যাক্সিডেন্ট হয়েছে মানে গাড়ি, তারাও পায়ে অনেকে হাতে ব্যথা পাইছে আর কি।
তারা কই লয়ে গেছে?
আর হ্যাঁ, তারা মেডিকেল নিয়ে গেছে, আর ড্রাইভারে নিয়ে গেছে পুলিশ মানে রিকভারি করে নিয়ে গেছে।
তারা
আচ্ছা, এই গাড়িতে প্যাসেঞ্জার কতজন আছে?
কোন যেটা
এই গাড়িতে একজন একজন প্যাসেঞ্জার আছিল, মেয়ে লোক।
এক
ভালো আছে, জখম হয়েছে।
মেয়ে লোকটা এরকম ঠাকুর দেয়, মেয়ে লোকটা এরকম জখম হয়েছিল, মেয়ে লোকটা বার করা হয়ে গেছে।
কিন্তু বেশি হয়েছে আর কি, যে হাঁটিয়ে যাওয়া এটাই লাগি মানে তার মানে অবস্থা খুব বেশি ভালো। হ্যাঁ, মানে পুরা হাড্ডির টুকা টুকা পিস পালানি আছে মানে।
একজন তো গাড়ির নিচে পড়ে গেছে।